আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে ফার্মে আসার পরে আমরা সর্বপ্রথম যে জিনিসটা দেখে খুবই অবাক হয়েছি এবং খুশি হয়েছি, সেই জিনিসটা হচ্ছে আমরা মোটামুটি এখন হচ্ছে আপনার প্রায় শীতের শুরু বলা যায়, মানে এখনো শীত পড়ে নাই, শীত আস্তে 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 ভাব। তো এই সময় আমরা ডিমের মাছগুলোকে আমরা বিশেষ করে বসিয়ে থাকি। ডিমের মাছগুলো এই সময় খুব ভালো ব্রিডিং হয় এবং ডিমগুলো খুব ভালোভাবে হ্যাচ করা যায়। তো আমরা বেশ কিছু অ্যাঞ্জেলের ব্রিডিং পেয়ার বসিয়েছিলাম। এখানে যা ট্যাঙ্ক দেখতেছেন ইনশাল্লাহ আমরা সবগুলোর ভিতরেই বসিয়ে ফেলবো। তো আপাতত আমাদের কয়েকটা বসানো আছে, একটা ঢাকা দেখতেছেন। তো এটাই হচ্ছে আমাদের খুশির খবর যে এখানে আমরা বসানোর সাথে সাথেই এখানে ডিম দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমরা ফার্মে আসার পরে সর্বপ্রথম যখন এই এই ভিউটা দেখলাম, আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং খুবই আনন্দিত হয়েছি। স্ক্রিনে বর্তমানে যে ভিডিওটা দেখতেছেন এটা ফার্মে আসার সাথে সাথেই এই শর্ট ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম, কারণ এগুলো তো মনে করেন যে সচরাচর দেখা যায় না, খুবই বিরল বলা যায়। আর এর পাশেও আপনারা দেখতে পারতেছেন দুইটা ইয়া বসানো আছে, দুইটা পেয়ার বসানো আছে। আর অ্যাঞ্জেলগুলো দেখতে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই সুন্দর লাগে যে এর কালারটা হচ্ছে, যেমন এইখানে যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে মোটামুটি সিলভার কালার এবং হালকা ব্ল্যাকিশ টাইপের রয়েছে গায়ের ভিতর, এবং এর যে হেডটা, হেডের ভিতর কিন্তু গোল্ডেন যে ইয়াটা বা ইয়েলো বলা যায়, মোটামুটি গোল্ডেন কালার যে একটা ভাইব সেটা রয়েছে। আর এই পাশেরটা যদি দেখাই, এখানে দেখা যাচ্ছে যে এটা মোটামুটি ব্ল্যাকিশ টাইপের, এটার ভিতরে সিলভার সিলভার টাইপের কিছু ইয়া আছে, র্যাক র্যাক রয়েছে। তো এগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, খুবই ভালো দেখা যায়। আর আমরা এখানে যেটা ডিম দিয়েছে এটা একটু তুলে দেখাই, এটা একটু হাইডিং মেনটেন করা একটু খুবই জরুরি। এই যে দেখেন, দেখতেই পারতেছেন এরা ডিমগুলো দিয়ে তারা খুবই বসে আছে, তারা এখানে এই যে খুব সুন্দর অ্যাক্টিভিটি তাদের। তো এটা আর কি ঢেকে রাখাই উত্তম মনে করতেছি। আর অ্যাঞ্জেল ব্রিডিং করানো কিন্তু খুবই সহজ, খুবই সহজ। তো আপনারা যদি না জেনে থাকেন আমাদেরকে কাইন্ডলি একটু যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে বলে দিব। আর অ্যাঞ্জেল ব্রিডিং করানো খুবই সহজ। আর এই সময়টা অ্যাঞ্জেল ব্রিডিং করানোর জন্য খুবই সুন্দর একটা, মানে কি বলবো, ওয়েদার, মানে এই ওয়েদারে অ্যাঞ্জেল ব্রিডিং করানো খুবই ভালো। হ্যাঁ, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আমরা ইনশাল্লাহ এর আরো আপডেট দিব। আর ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।